আনন্দ, উত্তেজনা, দুঃখ কিংবা কষ্ট, না পাওয়ার বেদনা আর হারানোর যন্ত্রণা, সবকিছু প্রশমনের একমাত্র ভ্রমণস্থান দীঘা। কলকাতা থেকে একশো সাতাশি কিলোমিটার দূরে, পূর্ব মেদিনীপুর জেলার দক্ষিণে, পূর্বের ব্রাইটন হিসাবে পরিচিত এই দীঘা সমুদ্র সৈকত। নীল জল আর লাস্যময়ী বিদেশিদের তেমন আনাগোনা না থাকলেও এখানকার বিস্তীর্ণ ঝাউবন, দীর্ঘ সমুদ্র সৈকত আর উদাস হাওয়া আপনাকে নেশায় বুঁদ করে রাখবে। আজ আমরা নিজেদের গাড়িতেই নোনা জলের শীতল স্পর্শ নিতে বাড়ি থেকে বেরিয়েছি। কোলাঘাট থেকে এনএইচ একশো ষোলো এবং নন্দকুমারের পর এনএইচ একশো ষোলোর বি ধরে কাঁথি রামনগরের উপর দিয়ে সোজা দীঘা। দীঘাতে ছশো টাকা থেকে ছ হাজার টাকার মধ্যে অসংখ্য ছোট বড় হোটেল রয়েছে। সমুদ্রের কাছাকাছি থেকে সমুদ্রমুখী হোটেলের জন্য ওল্ড দীঘার দুটি বিখ্যাত হোটেল, হোটেল সিহক এবং সৈকতাবাস। কিন্তু আমরা প্রত্যেকবারের মতো এবারেও বুক করেছি হোটেল কথাকলি। New দীঘাতে জাহাজ বাড়ি থেকে মাত্র পঞ্চাশ মিটার দূরে। সমুদ্র থেকে একটু দূরে হওয়ার জন্য এর ভাড়া যথেষ্ট কম, কিন্তু রুমগুলি খুব বড় এবং পরিষ্কার। তাছাড়া হোটেলের সামনে গাড়ি রাখার জন্য রয়েছে বিশাল পার্কিং।
আমরা শুধু পছন্দের হোটেল বুক করেছি তা নয়, ওই হোটেলে পছন্দের রুমও বুক করেছি। প্রত্যেকবারের মতো এবারেও আমরা বুক করেছি পাঁচতলায় পাঁচশো এক ও পাঁচশো দুই নম্বর রুম। বারোবার এই হোটেলে থাকার অভিজ্ঞতা থেকে বলছি, আমার চোখে এখানকার শ্রেষ্ঠ রুম পাঁচতলার পাঁচশো এক এবং পাঁচশো দুই নম্বর রুম। কারণ লিফট থেকে নামলেই আপনি দেখবেন এই ফ্লোরে শুধুমাত্র এই দুটো রুমই রয়েছে। রুমগুলো যথেষ্ট স্পেশিয়াস এবং ওয়েল লিট। তাছাড়া রুমের প্রত্যেকটিতে নিজস্ব ব্যালকনি রয়েছে এবং দুটো রুমের সামনে রয়েছে একটি বিশাল খোলা বারান্দা। সেখান থেকে বিশাল মাঠের মাঝখানে হেলিপ্যাড দেখা যায়। সন্ধ্যার পর গ্রুপ করে বসে আড্ডা দেওয়ার উপযুক্ত স্থান। দেখুন রুমগুলো কত বড়। এই রুমে যে পালঙ্ক রয়েছে সেই পালঙ্ক ছাড়াও আরও দুটো পালঙ্ক অনায়াসে এই রুমে ঢোকানো যায়। একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, নতুন টাইলস, নতুন এসি। এই রুমের এসি ভাড়া এক হাজার টাকা, আর যদি আপনি নন এসি রুম নেন তাহলে ভাড়া ছশো থেকে সাতশো টাকা। টিভি তো রয়েছেই, তাছাড়া জামা কাপড় রাখার জন্য রয়েছে একটি চকচকে ওয়ার্ড্রব। যথেষ্ট নতুন হওয়ার জন্য এই রুমের বাথরুমও প্রায় ঝকঝকে, কোনো ময়লা, কোনো দাগ, কোনো দুর্গন্ধ কিছুই নেই। তাছাড়া বাথরুমে রয়েছে একটি দশ লিটারের গিজার।
পাঁচশো এক এবং পাঁচশো দুই দুটো রুমেই রয়েছে নিজস্ব ব্যালকনি এবং আমরা এখন রয়েছি পাঁচশো এক নম্বর রুমে। দেখুন সেই রুমের ব্যালকনি থেকে বাইরের দৃশ্য। রুমে এসে একটু ফ্রেশ হয়েই সাথে সাথে বেরিয়ে পড়লাম স্নানের জন্য। মনটা আনচান করছিল, কখন গিয়ে জলের মধ্যে শরীরটা ডোবাবো। দীঘা এসে সব থেকে বেশি আনন্দ স্নান করাতেই হয়। ঢেউ ভাঙতে ভাঙতে কখন যে সময় পেরিয়ে যাবে আপনি বুঝতেই পারবেন না। আজকের প্রথম সমুদ্র দর্শন। জল অনেক নিচুতে আর অসংখ্য মানুষ, কেউ স্নান করে ফিরছে, আবার কেউ স্নানের জন্য জলে নামছে। কিন্তু মাত্র পনেরো মিনিটের মধ্যেই জল হু হু করে বাড়তে লাগলো আর ঢেউগুলোও প্রায় দ্বিগুণ তিনগুণ বড় হয়ে গেল, কারণ জোয়ার, আজ ভরা কোটাল। ভূমিক্ষয় রোধ করতে এখানেও আরব সাগরের মতো ত্রিমুখী কংক্রিট স্ট্রাকচার ব্যবহার করা হয়েছে।
দীঘাতে স্নানের অভিজ্ঞতা সবারই ভালো, তবে সতর্ক থাকতে হবে যাতে করে নোনা জল পেটের মধ্যে না প্রবেশ করে, তাহলে বমি অবশ্যম্ভাবী। আমার প্রিয় সময় এই সমুদ্র স্নান, শীতল স্পর্শ আর নোনা জল, নতুন এক অনুভূতি। দূরের ঢেউগুলোকে বন্ধু বলে মনে হবে, আর বন্ধু তোমার সাথে সাক্ষাতের জন্য ব্যাকুল গতিতে এগিয়ে আসবে। গুরুগম্ভীর গর্জন, উদাসী হাওয়া আর সাদা হাতির কানের রঙের জল। বছরের যে কোনো সময়ে তার পসরা সাজিয়ে প্রস্তুত এই সুন্দরী সুন্দরী দীঘা। সাঁতার না জানলে খুব বেশি দূরে যাবেন না, আয়ত্তের মধ্যে থেকে উপভোগ করুন এই গডস সুইমিং পুল। তিন ঘন্টা সমুদ্র স্নানের পর এবার হোটেলে ফেরার পালা। পাশের পে অ্যান্ড ইউজে গিয়ে প্রথমে মিষ্টি জলে স্নান করুন, তারপর যদি নতুন পোশাক আনেন তাহলে পরে ফেলুন, না হলে ভেজা পোশাকে দশ টাকা দিয়ে টোটো বা মেশিন ভ্যানে করে হোটেলে চলে আসুন। যদি সম্ভব হয় পাশের এই মিত্র ক্যাফে বা সেন্ট্রাল ক্যান্টিনে দ্বিপ্রহরের আহারাদিও সারতে পারেন। স্বাদ ভালো, কিন্তু অল্প ব্যয়বহুল। দুপুরে বিশ্রাম করে বিকেলে আবার বেরিয়ে পড়লাম ঢেউসাগর পার্ক দেখার জন্য। দীঘা সায়েন্স সিটিকে বাম দিকে রেখে মেন রোড থেকে দুশো মিটার গেলেই পড়বে ঢেউসাগর পার্ক। এই পার্কে প্রবেশ মূল্য দশ টাকা এবং চার চাকা পার্কিং ফিজ মাত্র তিরিশ টাকা।
ঢেউসাগর পার্কের প্রবেশদ্বারটি আমার খুব ভালো লাগলো। দুই দিকে তিনটি করে বড় জিরাফ তাদের শাবকদের পাশে নিয়ে মাথায় পার্কের নাম লেখা বোর্ড ধারণ করে আছে। শিশুরা তো প্রবেশের পূর্বেই আনন্দে আত্মহারা। আর এই জিরাফের ছবি তোলার জন্য এখানে ভিড়ও একটু বেশি। প্রবেশ করেই দেখলাম একটি সোজা রাস্তা, আর মাঝে মাঝেই মিকি মাউস, হাটস ইত্যাদি সেলফি জোন। পার্কটি আগের থেকে অনেক বেশি সাজানো হয়েছে, তাই মানুষের ভিড়ও বাড়ছে। মূল স্থানে প্রবেশের পূর্বে বাম দিকে পড়বে বিশাল সাগর দিঘি, ডান দিকে ফুড কোর্ট এবং তার মাঝে ঝিকঝিক শব্দ করে পরিবেশ বান্ধব টয় ট্রেন ছুটে আসবে। বয়সের কোনো মাপকাঠি নেই, আপনিও টিকিট কেটে এই টয় ট্রেনে উঠে পড়তে পারেন। মূল পার্কটি একটি উঁচু ঢিপির উপর রয়েছে, চারিদিকে ছাঁটাই করা ঝাউ গাছ। বাম দিক দিয়ে একটু এগিয়ে গেলেই রয়েছে নিজস্ব রেস্টুরেন্ট। সমুদ্রের পাড় হওয়াতে এখানে বাতাসের অভাব নেই। সামনেই দেখলাম I love Dheusagar লেখাটি দেখতে দেখতে যখন সামনে এগোচ্ছি তখন দেখলাম লেখাটি জ্বলে উঠল সাত রঙে। পার্কের ভেতর পে অ্যান্ড প্লে আইটেম প্রায় নেই বললেই চলে। আর একটু ওয়াটার পার্ক বা আইস পার্কের মতো ব্যবস্থা থাকলে ভালোই লাগতো। পার্কটির মাঝখানে বেদির উপর বসানো রয়েছে বিশ্ব বাংলা লোগো। চারিদিকে দীর্ঘদেহী ঝাউ গাছ আর সবুজের উৎসব। খুব একটা মন্দ লাগবে না। আমি যতবার দীঘা আসি বিকেলের এক ঘন্টা এখানে কাটিয়ে যাই।
আপনার শিল্পসত্তা কিংবা সৃষ্টি সত্তাকে চাঙ্গা করে তুলতে এই পরিবেশের একটা ঘন্টাই যথেষ্ট। দিনের আলো কমার সঙ্গে সঙ্গে কৃত্রিম আলোর রোশনায় পুরো পার্কটি সেজে ওঠে। নির্জনে নিভৃতে আবার অচেনা মানুষের আনাগোনায় রূপকথার রাজ্য তৈরি হয়। সমুদ্রের পাশে এই পার্ক গড়ে উঠেছে, কিন্তু আমরা এই পার্ক থেকে সমুদ্র সৈকতে যেতে পারবো না, কারণ সামনে বেড়া দেওয়া রয়েছে। আসলে সমুদ্র এবং পার্ক দুটোর সৌন্দর্যই এখানে উপভোগ করা যায়। বসার জন্য প্রচুর জায়গা রয়েছে, আর উঁচু হওয়ার জন্য প্রচুর হাওয়াও রয়েছে। পার্কের মধ্যে সমুদ্রের পাশে অপরূপ সুন্দর ময়ূরের ন্যায় কৃত্রিম ময়ূর জাহাজ তৈরি করা হয়েছে। দূর থেকে দেখতে খুব চমৎকার লাগে। খোঁজ নিয়ে জানলাম ভেতরে গেস্ট রুম, রেস্টুরেন্ট এবং অ্যাক্টিং করার স্টেজ রয়েছে। পার্কের মধ্যে সমুদ্রের কাছে নিচুতে একটি কোণে বেশ কয়েকটি খাবারের স্টল রয়েছে। তবে এই লাল ক্রিপসি ক্রাঞ্চ পপকর্ন আমার মন কেড়ে নিয়েছিল। এক প্লেট পঞ্চান্ন টাকা, যথেষ্ট পরিমাণে থাকে, আর স্বাদ আমি হয়তো আগামী পাঁচ বছরেও ভুলতে পারবো না। এবার বেরোনোর পালা। এখন পুরো পার্কটাই আলোতে সুসজ্জিত, আর সেলফি জোনগুলো আরও চকচক করছে। কোথাও রাজার সিংহাসন, আবার কোথাও সাইকেল কিংবা আইফেল টাওয়ার। রাতের টয় ট্রেন যেন আরও সেজেগুজে দীর্ঘ যাত্রার জন্য প্রস্তুত। খাবারের দোকানে ভিড় জমেছে। ক্ষুদে ভ্রমণার্থীরা টুপি ও সানগ্লাস পরে এখনও প্রবেশ করছে।
বাম দিকেই রয়েছে অ্যামিনিটি সেন্টার। এখানে আপনি স্থানীয় মানুষদের তৈরি জিনিস এবং সমুদ্রের সঙ্গে সম্পর্কিত জিনিস কিনতে পারেন। দাম অনেকটাই বেশি, তবে কোয়ালিটিও ভালো। হ্যান্ডলুম শাড়ি, বেড কভার, সামুদ্রিক প্রাণীর খোলসের নকশা এবং শুটকি মাছের নকশা করা দ্রব্য এখানে পাবেন। ঢেউসাগরকে এক্সপ্লোর করে আমরা বেরোচ্ছি। এরপর আমাদের গন্তব্য Old digha. পূর্ব পরিকল্পনা অনুযায়ী আমরা সববারেই সন্ধ্যার পরের সময়টা, অর্থাৎ আটটা থেকে দশটা, এই সময়টা আমরা ওল্ড দীঘাতেই কাটাই। প্রথমে পুতুল বৌদির কাজু বাদাম ফুচকা এবং চকলেট ফুচকা মন ভরে খেলাম, কিন্তু প্রাণ ভরল না। দীঘায় আসবো আর মাছ খাবো না, তা কি হয়? তাই চলে এলাম মাছের দোকানে। এসেই অবাক, প্রচুর ভ্যারাইটি, ইলিশ, ভেটকি, গলদা, অক্টোপাস, পমফ্লেট, স্টারফিশ। আমরা একটা আস্ত ইলিশ নিয়ে ভেজে কলাপাতায় করে মুড়ে সমুদ্রের পাড়ে এসে বসলাম। এবার ইলিশ খাবো আর রাতের সমুদ্রকে উপভোগ করব। মনোযোগ ও ইচ্ছে শক্তির জন্য অনেকে সমুদ্রের সঙ্গে কথা বলতে পারে। আমিও আজ চেষ্টা করব। ওল্ড দীঘাকে এখন নতুনভাবে ঢেলে সাজানো হয়েছে। আগের সেই ওল্ড দীঘাকে এখন আপনি আর চিনতেই পারবেন না। প্রত্যেক সন্ধ্যায় মানুষের ঢল নামে, আনন্দ মেলা বসে, প্রচুর দোকান, প্রচুর ফেরিওয়ালা, তাই একটু অপরিষ্কার। পেছনের দিকে বিশ্ব বাংলা গেট, বিশ্ব বাংলা লোগো আর তার রঙের পরিবর্তন। সামনে বটবৃক্ষ, সেখানে পশ্চিমবঙ্গ সরকারের প্রকল্পগুলো ফলের মতো ঝুলছে।
বন্ধুরা, আমরা বেশিরভাগ মানুষই একদিনের জন্যই দীঘা যাই, একদিনের জন্য হোটেল বুক করি। তাই এই একদিন কিভাবে দীঘাতে সময় কাটাবেন তাই আমি এই ভিডিওর মাধ্যমে বললাম। অনুগ্রহ করে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমিও নতুন উদ্যম আর উৎসাহ নিয়ে পরবর্তী ভিডিও আনতে পারবো। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।